মিয়া ভাই কেমন আছো?
আমি ভালো আছি রে ভাই, তয় মায়ের শরীর একটু খারাপ।
কি হয়েছে মায়ের?
এতদিন পরে সে কথা শুনে আর কি হইব রে ভাই, মার তো ব্রেন টিউমার হয়েছে ভাই।
কি ব্রেন টিউমার মানে? তাহলে তো মায়ের চিকিৎসা করা লাগবো। আচ্ছা মিয়া ভাই, তুমি কোনো টেনশন করো না, আমার সেলাই টাকা আজকে ঢুকবে। সেলাই টাকা ঢুকলে আমি তোমার মোবাইলে টাকা পাঠিয়ে দিচ্ছি।
আমি খুশি হইলাম রে জামিল।
তোমার টাকা নিয়ে চিন্তা করতে হবে না, টাকা আমি দিব মিয়া ভাই। তুমি ব্যবস্থা করো, মার চিকিৎসার ব্যবস্থা করো।
তোমার এটিএম কার্ড আর চেকবুকটা আমার কাছে, সবগুলো টাকাকে আমি তুলবো, তারপর তোমার সাথে আমার ফাইনাল কথা হবে। যত সব।
তাহলে তুমি আমার টাকাটা দিবা না?
তোমার ভাই কয়েকদিন পর পর তোমার মায়ের অসুস্থতার কথা বলে তোমার কাছে টাকা নিয়ে যায়, তুমি টাকাটা দিবা, দেখবো অন্য একটা কিছু করছে। শোনো, তোমার ভাই একটা ফালতু। ছোট ভাই ইঞ্জিনিয়ার হয়েছে তো কি হয়েছে, ছোট ভাইয়ের খাটে বসে ভাত গিলতেছে, লজ্জা করে না ওনার?
এই সন্ধ্যা থেকে বসে আছেন, কাজে কি আইছে?
না রে ভাই, এখনো তো দেখতেছি না।
তাইলে মনে আজকে আর আইব না। আপনার ছোট ভাই জামিল ভাই, হে তো আর মানুষ নাই, অমানুষ হয়ে গেছে। মার কথা আর ভাইয়ের কথা আর একটু মনে নেই।
তুমি আসছো? আচ্ছা, তোমার কোনো টাইম সেন্স আছে বলো তো? সাতটার সময় যাওয়ার কথা, এখন বাজে নয়টা। আচ্ছা, তোমাকে না আমি একটা ওই যে নেকলেসের ছবি পাঠাইছিলাম, আমরা গিফট করবো যে বিয়েতে, আনছো? ব্যাগ কোথায় তোমার? ও ক্যাশ দিবা? এটা কি?
এটা আমার সাসপেন্ড লেটার লিমা, তোমার জন্য, তোমার লোভের জন্য। আজকে আমি অফিসে ঘুষ নিতে যে হাতে নাতে ধরা পড়ছি। কর্তৃপক্ষ বলছে সাত দিনের মধ্যে যদি আমি টাকা ফেরত দিতে না পারি তাহলে আমাকে জেলে যেতে হবে। লিমা, টাকা তো আমার কাছে নাই, টাকা তো তোমার কাছে। টাকাটা দাও, আমাকে উদ্ধার করো। টাকা কোথায় বলো, আমি নিয়ে আসতেছি।
না, আমার কাছে নাই।
টাকা কোথায় লিমা? টাকা কোথায় লিমা? টাকা কোথায়?
টাকা দুলাভাইকে দিছি। দুলাভাই কয়দিন আগে ইটালি গেল না, পাঁচ লাখ টাকার মতন শর্ট পড়েছিল হ্যান্ড ক্যাশ, সো আমি দিয়ে ফেলছি। শোনো, টেনশন করো না, দুলাভাই তিন মাসের মধ্যে ব্যাক করবে, ডবল টাকা ব্যাক করবে বলছে, দশ লাখ টাকা ওইখানেই দিছি।
তুমি কি মানুষ? আমার মা মৃত্যু পথযাত্রী, তার চিকিৎসা করতে পারতেছি না, আর তুমি আমার টাকা তোমার দুলাভাইরে দিছো।
তোমার ভাই মিথ্যা কথা বলছে, ও কয়দিন পর পর একটা পায়তারা নিয়ে এসে তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তোমার মা একদম সুস্থ আছে, দিব্যি। ও দেখবা টাকাটা নিয়ে মজ মাস্তি করবে।
তোমারে আমি দেখতে চাইতেছি না আমার চোখের সামনে। তুমি এখন বেরো, এখন আমার বাসা থেকে বেরোয় যাও, বেরো যাও আমার বাসা থেকে। কার সাথে সংসার করছি আমি? মিয়া ভাই, তুমি এনে বসে আছো কেন? মা কই?
মা আমাকে ছেড়ে বহু দূরে চলে গেছে।
মিয়া ভাই, তুমি এখন আমার উপর রাগ করে আছো? মা তো ঘরে, তুমি ডাকতেছো না। মা, মা তোমার জামিল আছে কই তুমি মা?
জামিল, জামিল কথা শোন, ওই দেখ, ওই আম গাছের নিচে মা শুয়ে আছে।
কি কি কইতাছো মিয়া ভাই? মা শুয়ে আছে মানে? না না মিয়া ভাই, তুমি মিথ্যা কথা কইতাছো। মিয়া ভাই, মিয়া ভাই, আমি তো কিছুই করতে পারলাম না মিয়া ভাই। আমি চাকরি থেকে সাসপেন্ড হইছি, আমার সংসার তছনছ হয়ে গেছে।
তোর চাকরি নাই মানে?
এই জামিল যে কিনা ঘুষের অপরাধে চাকরি থেকে সাসপেন্ড হইছে।
এইটা আমি বিশ্বাস করি না, আমার জামিল এই কাজ করতে পারে না।
লিমার লোভের জন্য জঘন্য কাজটা আমি করছি। এখন অফিসে যদি আমি দুই দিনের মধ্যে টাকাটা দিতে না পারি, পুলিশ আমার ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে মিয়া ভাই।
তুই ভাবিস না ভাই, তোর ভাই মরে যায় নাই, তোর ভাই এখনো বাইসে আছে।
এত অল্প সময়ের মধ্যে তুমি এত টাকা কোথা থেকে ব্যবস্থা করবা?
সেটা তুই আমার পর ছেড়ে দে, আমি যে তোর অশিক্ষিত বড় ভাই।